এই 500 টাকা দিয়া না হলে তো কমপক্ষে সে এক মাসের বেশি চকলেট খাইতে পারত। আল্লাহ তার ভবিষ্যৎ উজালা করুক, বলে না আমিন। এভাবেই তো দেখেন বাচ্চারা আপনাদেরকে দেখাচ্ছে যে আমরা আল্লাহ রসুলকে ভালোবেসে কোরআনের বাগানে, কোরআনের মাদ্রাসায় আমরা দান করতেছি। আপনারা এখান থেকে উদ্বুদ্ধ হন। আমি আর ওইদিকে যাচ্ছি না, গভীর মনোযোগ। মামা বাড়িতে যদি আসে, বলেন মামা ভাত খেতে আসেন, খাবার খেতে আসেন, মামা খুশি হবে। কিন্তু ঘোরাইয়া যদি বলেন আব্বার শালা ভাত খাইতে আসেন, তাহলে কি মামা খুশি হবে? সত্য করে বলেন, খুশি হবে? কথা তো ভুল না, কথা ঠিক, তারপরও খুশি না। ঠিক কথায়ও সবসময় খুশি হওয়া যায় না, মনে রাখবেন এই কথাগুলো। আমি বুঝাতে চাচ্ছি, আপনারা আমাদের নবীকে মানুষের নজরে দেখবেন না, আমার আপনার মতো মানুষ ওই নজরে দেখবেন না। আপনারা আল্লাহর নবীকে আল্লাহর নবী, আল্লাহর রসুল, আল্লাহর হাবিব ওই নজরে দেখতে হবে। কথা ঠিক না বেঠিক? নবীকে তোমার আমার মতো মানুষ এই নজরে দেখা তোমার কাজ না, আল্লাহর নবীকে আল্লাহর নবীর নজরে দেখতে হবে। যত সাহাবী হাদিস বয়ান করেছেন সবাই বলেছে ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ বলে নাই ক্বালা মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ বলেছে, এরকম কেউ বলে নাই। সবাই বলেছে আল্লাহর রাসূল বলেছে, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেছে। ডাক দেওয়ার সময় কেউ নবীজিকে বলে নাই হে আমার বড় ভাই, হে আমার ছোট ভাই, হে আমার দাদা, হে আমার নানা, হে আমার স্বামী, হে আমার আব্বা, এইভাবে কেউ ডাক দেয় নাই। যারাই ডাক দিত গো, সবাই আমার নবীরে ভালোবেসে মায়া করে মহব্বত করে তাজিমের সাথে এইভাবে ডাকতো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল। আমার মৌতের নিদান কালে থাকিও নবীজি আমার শিয়রে, আমার মৌতের নিদান কালে থাকিও নবীজি আমার শিয়রে, দেখিব আপনাকে নয়ন ভরে, দেখিব নয়ন ভরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মুনকার নকির আসিয়া সওয়াল করবে বসায়া, মুনকার নকির আসিয়া সওয়াল করবে বসায়া, দিও গো নবী পর্দা উঠায়া দেখিব আপনাকে নয়ন ভরিয়া, দেখিব আপনাকে নয়ন ভরিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। একজন ভাই 100 টাকা দিয়েছেন, আরো দেখলাম কিছু টাকা মাদ্রাসায় দান করেছেন, আল্লাহ যেন তাদের দান কবুল করেন, বলেন আমিন। আমি এগুলো পারি না, আমি আপনাদের খেদমতে, এটা কয় টাকা? 200 টাকা নেই, টাকা চিনতে একটু দেরি হয় আর কি। 200 টাকা দিয়েছেন একজন ভাই, তেনার জন, সবার জন্য বলি মারহাবা। আমি কালেকশন পারি না, আপনারা যদি কেউ মায়া করে মাদ্রাসা দিতে চান দিবেন, এটা আমি অনুরোধ রাখলাম আপনাদের কাছে। আমার ভাইয়েরা, একটা কথা বলা দরকার, কারণ চতুর্দিকে ফিতনা, ফিতনা একেবারে শেষ করে দিল আমাদের দেশটারে। এখন নামাজ নিয়েও ফিতনা, আজান নিয়ে ফিতনা, ওয়াক্ত নিয়ে ফিতনা, রোজা নিয়ে ফিতনা, ইফতার নিয়ে ফিতনা, ওযু গোসল নিয়েও ফিতনা। কোথায় যাবেন আপনি? মোনাজাত তো নাই, নফল নামাজও পড়তে চায় না। এটা কত টাকা এখানে? 200 টাকা। হ্যাঁ, 200 টাকা দিয়েছেন উনি, মাশাআল্লাহ বলেন। আল্লাহ ওনার দান কবুল করুক, আমিন। এমন এক ফিতনার যুগে এসে আমরা পড়ে গেছি, আমরা যে ঈমান আমল ঠিক কইরা কবরে যাব, এটা একটা কঠিন বড় জেহাদ হয়ে গেছে আমাদের জন্য। নামাজে দাঁড়াইছেন ভালো কথা, এখানে হাত বাঁধবে না ওইখানে হাত বাঁধবে, এটা নিয়ে যুদ্ধ লেগে গেছে। ভাইয়ের নাম কি? মহসিন আলী ভাই, তিনি 500 টাকা দিলেন, বলি মারহাবা, আল্লাহ তেনার দান কবুল করুক, আমিন। এই যে হাত বাঁধা নিয়ে আমি একটু কথা বলতে চাই, বলবো যুবক ভাইরা, বলবো? এই ছেলেরা, এই বাড়িতে কি বউ যায় নাকি? বিয়েও তো করছ না, বাড়ি যেতেছ দৌড়াইয়া। মাদ্রাসায় ফুলা ভাই, বসেন বসেন, খালি দৌড় মারো বাড়ির দিকে। বাড়ি কি লইয়া জায়গা নেই, এটা লই আইবা লগে। বিয়ে শাদী করে থাকলে ম্যাডাম রে নিয়ে আসবা, ওই পাশে বসাই দিবা, তুমি এদিকে বইবা, তাহলে টেনশন থাকবো না। আর বাড়িতে রাইখাইলে কতক্ষণ পরে পরে মিসকল মারবো, হ্যালো, নাম কি? হাসিমউদ্দিন সাহেব, তিনি 200 টাকা দিলেন, আল্লাহ ওনার দান কবুল করুক, বলেন আমিন। বসেন, একটা ছেলে উঠবে না। আমি এই মাসআলাটা বলা দরকার বিধায় বলছি। আমরা নামাজে হাত বাঁধি, যারা হানাফি মুসলমান, আমরা নাভির নিচে হাত বাঁধি পুরুষ লোক, তাই না? কিন্তু আমাদের অনেক ভাইরা এসে বুকের উপরে হাত বাঁধে, এইভাবে হাত বাঁধে, এবং তারা হাত বাঁধে তো বাঁধে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু অভিযোগ মারে কয় আমাদেরটা জাল হাদিস।
ওনারা বুকের উপরে হাত বাঁধুক না, মাথার উপরে হাত বাঁধুক না। নাম কি আপনার? রফিকুল হক, 600 টাকা। বলেন মারহাবা। আল্লাহ তেনার দান কবুল করুক। কেউ যদি মাথার উপরে হাত বাঁধে, কেউ হাত ছাইরা দিয়েও যদি দাঁড়ায় থাকে, আমাদের কি, তাদের ব্যক্তিগত ব্যাপার। ওনারা যখন বলে যে আমরা জাল হাদিসের উপরে আছি, তখন তো একটা গন্ডগোল লাগে। কি কথাটা ঠিক না ঠিক ভাই? আমরা যারা নাভির নিচে হাত বাঁধি, আমাদের দলিল সবচেয়ে বেশি মজবুত দলিল। আমি বাংলাদেশে অনেক লামাযহাবি যারা এই লেডিস নামাজি, ওনাদের অনেক এই বক্তব্যটা শুনে এখন আলহামদুলিল্লাহ হানাফি মুসল্লি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। আমি don't mind please, এটা বুঝাবার জন্য বলছি, লেডিস নামাজি মানে বুঝাবার জন্য বলছি, এনকারের জন্য না। ভালো বলছি, মারহাবা বলেন। আমি ফিতনা চাই না, এই জন্য বললাম, যেটা বোঝানোর জন্য বলছি। আমরা যারা নাভির নিচে হাত বাঁধি, আপনারা কোরআন থেকে, বুখারী মুসলিমের হাদিস থেকে বুঝবেন যে এটাই শক্তিশালী আমল। আর আপনি যদি বলেন হ্যাঁ সৌদি আরব বুকের উপরে হাত বাঁধে, এই ধরনের যদি কথা বলেন, আমি বলবো আপনি সত্য বলছেন না। কারণ আলহামদুলিল্লাহ আমরা হজে গেছি, এক উমরা তো করছি, একাধিকবার উমরা করছি। আপনাদের অনেকেই উমরা করেছেন, হজ করেছেন। এখন না গেলেও অনলাইনের সুবাদে আপনারা দেখতে পারেন। সৌদি আরবে মক্কা মুকাররমা, মদিনা মুনাওয়ারায় চার মাযহাবের মুসল্লি আছে। শেখ আব্দুর রহমান সুদাইসি এবং শেখ আব্দুর রহমান হুজাইফি, আরো বড় বড় শেখ যারা মক্কার ইমাম, নাম কি আপনার? আলহাজ শরীফুল হক 1000 টাকা দিলেন, বলি মারহাবা, আল্লাহ ওনার দান কবুল করুক, বলেন আমিন। আপনি দিবেন না কিছু? না দিবেন? ওরে আল্লাহ, অনেক টাকা লই আইছে, জোরে বলি মারহাবা। নাম আসেনি? নাম নাই, অনেকগুলি টাকা, বড় বড় নোটও আছে। কোনটা কত টাকার নোট আমি দুই একটা চিনি, আর বাকিগুলি চিনি না। তো খেয়াল করে শুনেন, মানে আলোচনাটা মাঝখানে কাট যাইতেছে, তাও মাদ্রাসার উপকার হোক, আপনারা বেজার হইেন না। মাদ্রাসার তো আপনাদের 10 জনের টাকা দিয়ে চলবে, তাই না? এটা রাগ হওয়া যাবে না। বন্ধুরা আমার, কই জানা আসছিলাম? ও সৌদি আরব, মক্কা মদিনা। শেখ আব্দুর রহমান হুজাইফি, শেখ আব্দুর রহমান সুদাইসি, সব বড় বড় যারা কাবার ইমাম, মসজিদে নববীর ইমাম, ওনারা কিন্তু হাত বাঁধে বুকের নিচে, নাভির উপরে, এবং অনেক সময় নাভির নিচে হাত বাঁধে। আপনারা অনলাইনে দেখতে পারেন এগুলি। বুকের উপরে এইভাবে কাবার কোন ইমাম হাত বাঁধে না, এইভাবে কেউ হাত বাঁধে না। ওনারা হাত বাঁধে হলো বুকের নিচে, নাভির উপরে। আপনারা অনলাইনে চেক করেন, প্রয়োজনে চেক করে দেখেন। আমি নিজের চোখে দেখে আসছি, আপনারা অনেকে হয়তো দেখে আসছেন। কেন ওনারা এখানে হাত বাঁধে? ওনারা হাম্বলি মাযহাব অনুসরণ করে। কোন মাযহাব? কাবা ঘরের ইমামরা কিন্তু লা মাযহাবি না।
কাবাঘরের ইমামরা কিন্তু গায়রে মুকাল্লিদ নয়, তারা মাযহাবি। বলবেন দলিল কি? আপনি গুগলে ঢুকেন। গুগল কি আমি বানাইছি? আপনারা নিজেরা যার যার মোবাইলে গুগলে ঢুকে লেখেন শেখ আব্দুর রহমান সুদাইসি, আরবিতে লেখেন, বাংলাতে লেখেন, ইংলিশে লেখেন, হিন্দিতে লেখেন, যে কোনো ভাষায় লিখতে পারেন। লেখলে ওনাদের ডিটেলস পরিচিতি চলে আসবে। দেখবেন ওনার নামের সাথে ওনার মাযহাবের পরিচিতি আছে, উনি হাম্বালি। আপনি ট্রাই করে দেখেন, আমার কথাটা আপনার নগদে দেখেন। আব্দুর রহমান হুজাইফি, উনার পরিচিতি ডিটেলস আছে, উনার আরো এক লাইন আগায় আছে, উনি আহলে সুন্নাত ওয়াল জামাত। ট্রাই করেন, এখনই দেখেন, এখনই দেখেন। আপনারা যারা সৌদি আরবের দোহাই দিয়ে বলতেছেন সৌদি আরব মাযহাব নাই, এরা হলো টাটকা মিথ্যাবাদী। মিথ্যা কথা বলেন কেন? এখন তো লুকাইবার কোনো সুযোগ নাই, অনলাইনের যুগ, এটা অনলাইনের যুগ, কোনো কিছু গোপন করার সুযোগ নাই। আগে আমি মাহফিলে যেতাম কিতাব লইয়া, কিতাব লইয়া লইয়া যাইতাম মাহফিলে, এখন কিতাব নেই না, একটা মোবাইল আর একটা ল্যাপটপ নিয়ে যাই। ওখানে তো আমার একটা ল্যাপটপে আমার 22,654টা কিতাব আছে, এগুলো লইয়া যায়। আর আল্লাহর রহমতে এই পর্যন্ত দুই একটা জায়গা ছাড়া সরাসরি কোনো বাতিল আমার সাথে বসতে নাম শুনলে আসে না। এটা আল্লাহর একটা দয়া, আমার কোনো কিছু না। তো এটা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদের বলছি যে সত্যটা জানতে হবে। আমি হানাফি এমনে না, কিতাবুল আন্দাজ দিয়ে হানাফি না, আমি বুঝে শুনে হানাফি। আপনি বলবেন হানাফি না মুসলমান, বুকা কোথাকার। হানাফি আর মুসলমানের মধ্যে তুমি পার্থক্য করছো কেন? আমি যদি প্রশ্ন করি আপনাকে, আপনি কি বাঙালি না ভারত কি হিন্দুস্তানি? বাঙালি না হিন্দুস্তানি? আপনারা পশ্চিমবঙ্গ তো আমরা বাঙালি সব, অনেকে বিহারি। এখন প্রশ্ন হচ্ছে আপনি কি হিন্দুস্তানি না বিহারি? কোনটা বলেন না, কোনটা আপনারা? হিন্দুস্তানি হইলে তাহলে কি বিহারি না? তা এই বিহারি হওয়া সত্ত্বেও আমি হিন্দুস্তানি, হিন্দুস্তানি হওয়া সত্ত্বেও আমি বিহারি, বাস। আমি হানাফি হওয়া সত্ত্বেও মুসলমান, মুসলমান হওয়া সত্ত্বেও হানাফি। চারো মাযহাব হক, ইজতিহাদে ভিন্নতা থাকলেও আল্লাহর রাসূল বলছে মুজতাহিদের ইজতিহাদে খাতা হইলে সওয়াব আছে। এই জন্য চার মাযহাবের আমল হক, যেটা সঠিক সেটা বেশি হক। সুবহানাল্লাহ বলেন। আমরা কোনো মাযহাবকে বাতিল বলি না। চারো মাযহাব আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস করে, কিন্তু লা মাযহাবিরা আহলে সুন্নাতই মানে না। বেশ কমটা দেখেন তাদের সাথে গায়ের জোরে ঠেললে হবে না, বুঝতে হবে যুবক ভাইরা। আপনি ইমাম বুখারীর জিন্দেগি পড়েন, উনি আকীদাগত আহলে সুন্নাত ওয়াল জামাত।
উনি কোনো মাযহাব মানতেন না, কারণ উনি নিজেই ছিলেন মুস্তাহিদ। একজন ব্যক্তি যদি নিজেই ডাক্তার হয়, সে চাইলে আরেকজন ডাক্তারের কাছে ওষুধের জন্য যাইতেও পারে, নাও যাইতে পারে, তার ইচ্ছা, কারণ সে নিজেই ডাক্তার। ইমাম বুখারী নিজেই মুস্তাহিদ। মাযহাবের ইমামরা যেমন মুস্তাহিদ, ইমাম বুখারী নিজে একজন মুস্তাহিদ। এই জন্য ওনার জন্য মাযহাব অনুসরণ করা জরুরি না। আমরা তো আর মুস্তাহিদ না, আপনারা তো সবাই 4-5 লাখ করে হাদিস মুখস্থ জানেন না সবাই? 30 পারা কোরআন মুখস্থ, অনুবাদ, তফসির, নাসেক, মানসুখ আরো যত আছে, 30 পারা কোরআন সব তাফসীর সহকারে জানেন না সবাই? কোন জানি কোন? 30 পারা কোরআন মা তাফসীর, তাফসীর সহকারে জানতে হবে, নাসিখ মানসুখ সহকারে। আর কমপক্ষে 1 লক্ষ হাদিসের সনদ, সহিহ গায়রে সহিহ, আসমাউর রিজাল, উলুমুল হাদিস সহকারে জানতে হবে। তাহলে আপনি বলতে পারেন আমি কোনো ইমাম মানব না, আমি ডাইরেক্ট সরাসরি আমি কোরআন এবং হাদিস মানব। কারণ আপনি তখন নিজে নিজেই কোরআন থেকে মাসালা বাইর করতে পারবেন, ওই যোগ্যতা আপনার হয়ে যাবে। দাও ছোট ভাইরা, আরে বাবারে বাবা, বড় নোট আনছে মাশাআল্লাহ, 500 টাকা। তোমার নাম কি? জি স্যার, দিছে 500 টাকার নোট, বলেন মারহাবা। নাও, আল্লাহ তোমার ভবিষ্যৎ উজালা করে দোয়া করে দিলাম, আল্লাহ তোমার ভবিষ্যতে ভালো ভালো উত্তম রিজিকের ব্যবস্থা করুক, আমিন। এই জন্য বলছি, যারা মাযহাবের বিরুদ্ধে কথা বলেন আপনারা আরেকটু চিন্তা করেন, তাড়াহুড়া করবেন না। পৃথিবীর সব, আপনি বলবেন হ্যাঁ আমি বুখারী শরীফ মানি, কোনো মাযহাব মানি না, আপনি মোটেও বুখারী শরীফ বুঝেন না। কেন বুঝেন না বললাম? বুখারী শরীফে যত হাদিস বর্ণনাকারী আছে মেজরিটি হইলে মাযহাব মানে। বুখারী শরীফ মানেন তো, কিন্তু মাযহাব মানেন না। তো বুখারী শরীফে যত হাদিস আছে, হাদিসের বর্ণনাকারী তো আছে, ইমাম বুখারী একজনের কাছ থেকে শুনছে, উনি আরেকজনের কাছ থেকে শুনছে, এরকম লোক আছে না? যারা এই হাদিসগুলি, বুখারী শরীফের এই হাদিসগুলি যারা বর্ণনা করেছেন তারাই তো মাযহাব মানে। তাহলে আপনি বুখারী শরীফ মানলেন কেমনে? এই ধরনের মানা মানলে হবে না যে বিচার মানি তাল গাছ আমার। অযথা উম্মতের মধ্যে ফিতনা তৈরি করবেন না। চার মাযহাবের সব ইমামরা একে অপরের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। সিহাসিত্তার 6 ইমাম সবাই মাযহাবের পক্ষের লোক ছিলেন, আকীদাগত আহলে সুন্নাত ওয়াল জামাত ছিলেন। কিন্তু আপনাদেরকে আরেকটু বিবেচনা করা প্রয়োজন। হুট করে একটা ফতোয়া দিয়ে উম্মতের মধ্যে ডিভাইডেশন করবেন না। আমরা নাবির নিচে হাত বাঁধি কেন? এটার জন্য কোরআন শরীফের একটা আয়াতই যথেষ্ট আমাদের জন্য। একটা আয়াত, সূরা বাকারা 238 নম্বর আয়াত, সূরা বাকারা 238 নম্বর আয়াত, যারা পারেন আমার সাথে পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আমার আল্লাহ বলেন, তোমরা নামাজের প্রতি যত্নবান হও, বিশেষ করে মধ্যবর্তী নামাজ। ওয়াকুমু লিল্লাহি কানিতিন, তোমরা আল্লাহর প্রতি বিনয়ের সাথে দাঁড়াও, নম্রতার সাথে দাঁড়াও। নামাজের কথা বলার সাথে সাথে নম্রতা বিনয়ের সাথে দাঁড়ানোর নির্দেশনা আমার আল্লাহ দিলেন। এবার আমাকে দুইজন যুবক ভাই সহযোগিতা করেন, যে কোনো দুইজন যুবক ভাই একটু সামনে আসেন, আপনাদের দিয়ে আমি প্র্যাকটিক্যাল একটা জিনিস দেখাতে চাই। আপনি আসেন, আরেকজন আসেন, আসো ভাইজান। আপনি বুকের উপরে এইভাবে হাত বাড়াবেন, পা দুইটা একটু লম্বা করে সরায় দাঁড়াবেন, ওইদিকে ঘুরে দাঁড়ান, হ্যাঁ একবারে লামা জাবিদের মতো। আর আপনি নাভির নিচে হাত বাঁধেন, পা দুইটা স্বাভাবিক রাখবেন। দুইজন আর দুইজন একটু কাছাকাছি যান না, আপনার কি শত্রু নাকি? হ্যাঁ, একজন বুকের উপরে হাত বেঁধেছে, পা দুইটা একটু অস্বাভাবিকভাবে ফাঁক করেছেন, ছড়িয়ে দাঁড়িয়েছেন। আরেকজন নাভির নিচে হাত বেঁধেছেন, পা দুইটা স্বাভাবিক রেখেছেন, দুইজনই দাঁড়িয়েছেন। আপনারা সবাই একটু খেয়াল করেন প্লিজ, সবাই একটু এদিকে নজর করেন। দুইজন ভাই হাত বেঁধে দাঁড়িয়েছেন, হাত বাঁধা এবং দাঁড়ানো, পায়ের পজিশন দুইটাকে কেন্দ্র করে কার দাঁড়ানোর মাঝে অধিকতর বিনয় বোঝা যাচ্ছে? বুকের উপরেরটা, নাভির নিচেরটা? আমার ভাই যে হাসিটা দিছে, এটার নামে 1 কোটি টাকা দাম। এটা এমন হাসি দেওয়াটা, এটার জন্য ভাগ্য লাগে। হাসি সবার আসে না, টেনশনে তার জিন্দিগি শেষ। আপনারা বসেন। তাহলে আপনারা সবাই বুঝতে পারলেন যে একটা লোক যখন নাভির নিচে আর এবার মুসাফা করে আরেক জ্বালা দিয়ে পাইছে, আয় হায় হায় রে, আল্লাহ আপনাদের বরকত দান করুক। তাহলে আমরা দেখলাম কোরআন শরীফের।